আসসালামু আলাইকুম জুনিয়র্স, তোমাদের সাথে নতুন ভিডিওতে আমি আবারও হাজির হয়েছি। তো আজকে যে বিষয়টা বা এখন যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে রচনা। রচনাতে কিন্তু জানো যে 20টা মার্ক, তার মানে বুঝতে পারছো যে 20টা মার্ক কতটা ইম্পর্টেন্স। যেখানে সম্পূর্ণ গ্রামার পার্ট বা গ্রামার অংশ 30 মার্ক, সেখানে রচনা অংশ 20 মার্ক। ভাই রে ভাই, কতটা মার্ক এখানে রচনায় আছে। তো রচনায় আমাদের কি পরিমাণ এফোর্ট দিতে হবে এটা তো বুঝছো, অ্যাটলিস্ট 30 থেকে 40 মিনিট এই রচনার পিছিয়ে সময় দিতে হবে। এবং আরেকটা কথা বলি, অনেকে অনেক কথা বলে, বাট তুমি যদি সুন্দর এবং পরিষ্কারভাবে হ্যান্ড রাইটিং এবং ভালো মতন উপস্থাপন করতে পারো, তাহলে অ্যাটলিস্ট যে এমনটা সবাই আমরা নর্মালি সেফ জোন ধরে রাখি সেটা হচ্ছে 14 থেকে 16 পেজ, 14 থেকে 16 পেজ ভালো মতন লেখা। এটা কিন্তু আমি সাজেস্ট করতেছি না, এটা কিন্তু অনেকেই সাজেস্ট করে, বাট আমি যেটা বলবো তুমি যতটুকু পারো ঠিক ততটুকু লিখবা, বাট মিনিমাম 14 থেকে 16 পেজ, মিনিমাম 14 থেকে 16 পেজ লিখবা। অনেকে কিন্তু 20 পেজ লেখেও ভালো মার্ক পায় না, আবার অনেকে কিন্তু 20 পেজ লিখতেও পারে না, ঠিক আছে? তো যারা 20 পেজ লিখতে পারে না, আরেকটা যে বিষয় মাথায় রাখবা রচনার জন্য, যে অবশ্যই যে প্যারাগুলো আছে প্যারাগুলো অবশ্যই ভালো মতন শেষ করবা, অ্যাটলিস্ট ভূমিকা এবং উপসংহার সুন্দর মতো শেষ করবা। আবার কখনো এই কাজ করবা না যে উপসংহার অর্ধেক লেখছো, বাকিটুকু সময় আর লিখতে পারো নাই, টিচার খাতা নিয়ে গেছে, তাহলে কিন্তু স্যার যে বিষয়টা নোটিস করবা যে রচনা কিন্তু তোমার পরিপূর্ণ ফিল আপ হলে মার্ক তুমি কখনো ফুল পাবো না, অ্যাটলিস্ট তুমি 20-এর মধ্যে 18 তোমাকে দিবে না, ঠিক আছে? তো প্রতিটা প্যারাই এখানে ইম্পর্টেন্স, তো প্যারাগুলো ভালো মতন নোটিস করবা, ভালো মতন রাইট করবা, তারপর যেটা হচ্ছে প্যারাগুলোর ইনফরমেশন ডিটেলস লিখবা। আর একটা কাজ করবা যে কখনো এক প্যারার সাথে আরেক প্যারার যাতে সামঞ্জস্য না থাকে, ঠিক আছে? ধরো দৈনন্দিন জীবনে বিজ্ঞান, ঠিক আছে, এই একটা রচনা দৈনন্দিন জীবনের বিজ্ঞানে ভূমিকায় যদি এক লেখো, হ্যাঁ, তারপর যদি পটভূমিও সেম লেখো, তাহলে কিন্তু স্যার নাম্বার অটোমেটিক্যালি কাট কমে যাবে, নাম্বার অটোমেটিক্যালি কমে যাবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবা যে রচনায় কয়টা প্যারা লিখবা, হ্যাঁ কয়টা প্যারা লিখবা, ঠিক ওই কয়টা প্যারা ভালো মতন লিখবা, ঠিক আছে? তারপর প্যারাগুলো প্রতিটা প্যারা ভালো মতন শেষ করবা, হোক সাইজে ছোট, যেমন হোক 14 লাইন, 16 লাইন, 15 লাইন, 12 লাইন হোক, বাট সাইজে যাতে, বাট সুন্দর মতো যেন লেখা থাকে, সুন্দর মতো পরিপুষ্ট মতো লেখা থাকে, যাতে তুমি একটা ফুল মার্ক পাও বা একটা স্ট্যান্ডার্ড ফরম্যাটে লেখো, ঠিক আছে? তো এখন তোমাদের রচনায় কোন কোন রচনাগুলো অ্যাটলিস্ট পড়বা তোমরা সেই সকল কিছু বলে দিই আমি। আবার অনেকে বলে, দেখো একটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে, অনেকে বলে যে এখান থেকে শিওর 100-এ 100 প্রশ্ন আসবে। ভাই এটা একবার ভুল কথা। কেউ কি জানি আমরা যে প্রশ্ন কোথায় থেকে আসে? তো প্রশ্ন কোথায় থেকে আসে আমরা কিন্তু কেউ কখনো জানি না। অ্যাটলিস্ট প্রশ্ন পরীক্ষা থেকে মানে একজন ছাত্র পরীক্ষার হল থেকে বের হওয়া আগ পর্যন্ত আমরা কখনোই জানবো না বা জানি না যে প্রশ্ন অ্যাটলিস্ট কোনটা এসেছে। হ্যাঁ, তো এটা দেখো নর্মালি যেটা আছে সঠিক চিন্তা ভাবনা করি, তো প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, সম্ভাবনা বা হাইপোথিসিস, যেটা আমরা অ্যানালাইটিক্যালি ভাবে বিশ্লেষণ করি, বিশ্লেষণ করার মাধ্যমে, চিন্তা ভাবনার মাধ্যমে আমরা কিছু জিনিস সাজেস্ট করি, ঠিক আছে? তো 100% কখনো কিছুতেই ইনশিওর দেওয়া ঠিক না বা গ্যারান্টি দেওয়া ঠিক না, অ্যাটলিস্ট আমি দেবো না, ঠিক আছে? তো দেখো, প্রবন্ধ রচনার ক্ষেত্রে যে সকল সাজেশনগুলো আমি তোমাকে সাজেস্ট করতে পারি, এক আছে স্বদেশপ্রেম, আমরা প্রতিবার পড়ে থাকি স্বদেশপ্রেম। দুই হচ্ছে অধ্যবসায়, ঠিক আছে? দুই হচ্ছে অধ্যবসায়, তিন হচ্ছে শিষ্টাচার, চার হচ্ছে শুদ্ধচার, আচ্ছা পাঁচ হচ্ছে দৈনন্দিন কাজে বিজ্ঞান বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এবং ছয় হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান। হ্যাঁ, এই চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, ঠিক আছে? এই সকলগুলো এক। তারপর হচ্ছে যেটা বলি কম্পিউটার ও আধুনিক সত্যতা, বৈদ্যুতিক ও আধুনিক জীবন, কৃষিকাজে বিজ্ঞান, ঠিক আছে, জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়ন। আরো কি কি তোমাকে দিতে পারি, সেটা হচ্ছে ষড়ঋতুর বাংলাদেশ, যেহেতু বর্ষাকাল চলতেছে, ষড়ঋতুর বাংলাদেশ বা বর্ষাকাল, এগুলো পড়লা তুমি। যেহেতু আবার রিসেন্টলি পল্লী উন্নয়ন সম্পর্কে আছে, তুমি চাইলে পড়তে পারো। বাংলাদেশের পোশাক শিল্প, এটা তো অনেক অনেক ফেমাস, বাংলাদেশের পোশাক শিল্প, বাংলাদেশের পর্যটন শিল্প রয়েছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রয়েছে, মহান 21শে ফেব্রুয়ারি, এগুলো তো রয়েছে। দেখো নর্মালি 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দেওয়ার সম্ভাবনা খুব কম। দেখো present topic world wide war নিয়ে, যেটা হচ্ছে বাংলা নববর্ষ, চাইলে তুমি পড়তে পারো। আচ্ছা, মাদকাসক্তি ও তার প্রতিকার, হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ ও তারপর রয়েছে বিশ্বকাপ ফুটবল বা সব, এখন আর পদ্মা সেতু, মেট্রো রেল এগুলো নাই, এগুলো ভাই এগুলো তেমন আসার সম্ভাবনা খুব কম। তুমি নর্মালি চিন্তা ভাবনা করো এগুলো কেন দিবে, ঠিক আছে? তো চাইলে হইতে পারে। লাস্টলি যেটা থাকবে সেটা হচ্ছে নারী শিক্ষার গুরুত্ব। তো রচনার ক্ষেত্রে এই সকল বিষয়গুলো আছে, আর এক্সট্রা কিছু ইনফরমেশন অবশ্যই আমি পোস্টে শেয়ার করার চেষ্টা করব বা কমেন্টসে শেয়ার করার চেষ্টা করবো, যেগুলো থাকে ভালো মতন সুন্দর মতন দিয়ে দিব। তো তোমাদের যেভাবে ভালো হয় ওভাবেই প্রিপারেশন নিবা ভালো মতন, অ্যাটলিস্ট সব কিছু মোটামুটি প্রিপার্ড বা আমি গুছিয়ে দিয়েছি, ভালো মতন প্রিপারেশন নিবা এবং ভালো মতন এক্সাম দিবা, এটাই। আর কখনো নার্ভাস হবে না, ঠান্ডা মাথায় এক্সাম দিবা। আজকের মতো এই পর্যন্তই, বাংলা দ্বিতীয় পত্রের সবকিছু নিয়ে থাকবে। আল্লাহ হাফেজ।